সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর সমস্ত নেত্র জল মুছাইয়া দেবেন। ঈশ্বর সমস্ত চোখের জল মুছাইয়া দেবেন, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই এই বিষয় নিয়ে যতজন ঈশ্বর সন্তানেরা শুনতে চান, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। প্রকাশিত বাক্য একুশ অধ্যায় চার পদ, আর তিনি তাহাদের সমস্ত নেত্রজল মুছাইয়া দিবেন এবং মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ বা ব্যথাও আর হইবে না, কারণ প্রথম বিষয় সকল লুপ্ত হইল। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। স্বর্গের পিতা, পরিত্রাণকারী ঈশ্বর, জীবনদানকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ দিই। প্রভু গো, প্রত্যেক দিনের মতো আজকে আবার এই নতুন দিন দিয়েছ, নতুন সকাল দিয়েছ, তাই তোমাকে ধন্যবাদ দিই। নতুনভাবে প্রভু গো আমাদেরকে বাঁচার ক্ষমতা দিয়েছ, তোমাকে ধন্যবাদ দিই। প্রভু, এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো এবং আমাদের জীবনের সমস্ত ভার তোমার হস্তে দিয়ে তুমি পরিচালনা করো। সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও, তোমার পবিত্র আত্মা দ্বারা আজ পরিচালনা করো। প্রার্থনা একমাত্র প্রভু যীশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি সমস্ত নেত্র জল, চোখের জল মুছাইয়া দেবেন এবং মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ ব্যথাও আর হইবে না। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের যে বিষয় বলেন যে আমাদের সমস্ত নেত্র জল মুছাই দেবেন, মৃত্যু, শোক, আর্তনাদ, ব্যথা, এই যে বিষয়গুলো, এই যেগুলো আমাদের জীবনে কষ্টদায়ক, যেগুলো আমাদের জীবনে আহ খুবই আহ আহ আমরা যদি দেখি যে যেগুলি আমাদের জীবনে খুবই সমস্যা তৈরি করে, যে শব্দগুলো, যে মৃত্যু, শোক, আর্তনাদ, ব্যথা, সেই বিষয় সকল পিতা ঈশ্বর তিনি আমাদের জীবন থেকে দূর করবেন। তিনি দূর করবেন আমাদের জীবন থেকে এবং আমাদের সমস্ত নেত্র জল মুছায় দেবেন। এই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান, যে তিনি আমাদের এই সমস্ত দিক থেকে আমাদেরকে দূর করে আমাদেরকে পরিত্রাণ দেবেন, স্বর্গীয় জীবন তিনি দেবেন। এই জগতে মৃত্যু আছে, যেটি খুবই কষ্টদায়ক, শোক, আমরা অন্যের প্রতি শোক করি, দুঃখার্ত আমরা হই, সেটি খুবই কষ্টদায়ক। আর্তনাদ আমরা চিৎকার করি, কান্না করি, সেটি খুবই দুঃখজনক এবং আমরা যদি দেখি সেটি আমাদের কাছে খুবই হতাশাজনক আমাদের জীবনে। সেগুলো পিতা ঈশ্বর দূর করবেন। ব্যথা যেগুলি কষ্টদায়ক পিতা ঈশ্বর তিনি দূর করবেন। আর এর মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলতে চান যে তিনি আমাদের এই জগতের যে বিষয়গুলো যেগুলো কষ্টদায়ক আমাদের জীবনে, সেই বিষয় মৃত্যু, ব্যথা, শোক, আর্তনাদ, সেই কষ্টদায়ক শব্দগুলো দূর করে আমাদেরকে তিনি পরিত্রাণ আমাদের দেবেন, স্বর্গীয় জীবন তিনি আমাদের দেবেন, আমাদের সমস্ত নেত্র জল তিনি মুছায় দেবেন। বিদেশে তিনি বলেন, কারণ গীতসংহিতা একশো চুয়াল্লিশ অধ্যায় চার পদ, সেখানে পিতা ঈশ্বর বলেন, মনুষ্য নিঃশ্বাসের তুল্য, তাহার আয়ু ছায়ার সদৃশ, যাহা চলিয়া যায়। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন যে মনুষ্য জীবন নিঃশ্বাসের তুল্য এবং ছায়া সদৃশ। ছায়া যেমন বেশিক্ষণ স্থায়ী নয়, নিঃশ্বাস যখন আমরা নিই, প্রশ্বাস আমরা নিই, সেই সময় যে সময়টুকু লাগে, ঠিক মানুষের জীবন সেরকম। আর সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর বলেন যে সেখানে মৃত্যু, শোক, আর্তনাদ, ব্যথা থাকতে পারে, সেই কষ্টদায়ক শব্দগুলো, কিন্তু তা থেকে পিতা ঈশ্বর তিনি আমাদের উদ্ধার দেবেন, আমাদেরকে পরিত্রাণ তিনি দেবেন। যিশাইয় পঁচিশ অধ্যায় আট পদ বলে, তিনি মৃত্যুকে অনন্ত কালের জন্য বিনষ্ট করিয়াছেন ও প্রভু সদাপ্রভু সকলের মুখ হইতে চক্ষু জল মুছিয়া দেবেন। সমস্ত পৃথিবী হইতে আপন প্রজাদের দুর্নাম দূর করিবেন, কারণ সদাপ্রভু এই কথা কহিয়াছেন। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে মৃত্যুকে অনন্তকালের জন্য বিনষ্ট করবেন এবং প্রভু সদাপ্রভু সকলের মুখ হইতে চক্ষুর জল মুছিয়া দিবেন। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে মৃত্যুর যে হুল, সেই হুল তিনি দূর করবে অনন্তকালের জন্য। কিভাবে? যদি আমরা প্রভু যিশুতে আমরা বিশ্বাস করি, আমাদের সমস্ত জীবন যদি প্রভু যিশুতে আমরা সমর্পিত করি, উৎসর্গকৃত যদি আমরা করি, পিতা ঈশ্বর আমাদেরকে এই মৃত্যুময় যে শব্দ, যেটি কষ্টদায়ক, তা থেকে তিনি আমাদের উদ্ধার করবেন এবং অনন্তকালের জন্য আমাদেরকে স্বর্গীয় জীবন দেবেন এবং মৃত্যুর যে ক্ষমতা, সেই ক্ষমতাকে বিনষ্ট করবেন। আমেন। এবং পিতা ঈশ্বর বলেন যিশয় ত্রিশ অধ্যায় উনিশ পদ যে বস্তুত জেরুজালেমে বস্তুত জেরুজালেমে সিয়োনে প্রজাগণ বাস করিবে, তুমি আর রোদন করিবে না, তোমার ক্রন্দনের রবে তিনি অবশ্য তোমাকে কৃপা করিবেন, শুনিবা মাত্রই তোমাকে উত্তর দেবেন। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের সমস্ত নেত্র জল মুছিয়ে দেবেন। কিভাবে? যদি আমরা রোদন করি, ক্রন্দন করি, তিনি অবশ্য আমাদের কৃপা করবেন, আমাদের কান্না আওয়াজ তিনি শুনবেন এবং তিনি আমাদের সমস্ত নেত্রজল মুছিয়ে দেবেন। কিন্তু তার জন্য আমরা যেন সদাপ্রভুতে বিশ্বাস করি আর সদাপ্রভুর নিস্তারিত লোকেরা ফিরে আসিবে, আনন্দ গান পুরস্বর সিয়োনে আসিবে এবং তাহাদের মস্তকে নিত্যস্থায়ী হর্ষমুকুট থাকিবে। তাহারা আমোদ আনন্দ প্রাপ্ত হইবে এবং খেদ ও আত্মস্বর দূরে পলায়ন করিবে। তোমার সূর্য আর অস্তমিত হইবে না, তোমার চন্দ্র আর ডুবিয়া যাইবে না, কেননা সদাপ্রভু তোমার চিরজ্যোতি হইবেন এবং তোমার শোকের দিন সমাপ্ত হইবে। আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে আমাদের যে আত্মস্বর আছে, যে দুঃখের স্বর, খেদ আমাদের জীবনে থাকবে, সেগুলো দূর করবে, আমাদের আনন্দ এবং আমোদ প্রাপ্ত হইবে। ঈশ্বর চিরজ্যোতি হয়ে আমাদের জীবনের সমস্ত শোক দূর করবেন এবং আমাদের চোখের সমস্ত নেত্রজল মুছাই দেবেন। Amen, hallelujah. তাই আসুন সেই পিতা ঈশ্বর যিনি আমাদের সমস্ত নেত্রজল মুছাই দেবেন, আমাদের জীবনে কষ্টদায়ক শব্দ, মৃত্যুর শোক, আর্তনাদ, আজ দূর করবেন, সেই পিতা ঈশ্বরের চরণ তলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, তাকে আমরা ডাকি, তিনি আমাদের দয়া করবেন, আমাদের চোখের সমস্ত নেত্র জল মুছাইয়া দেবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন, আমেন। আসুন আমরা প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষা দেওয়া নিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক, আমেন। এই মুহূর্তে সৃষ্টিকর্তা পিতা ঈশ্বরের প্রেম এবং পরিত্রাতা প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং নির্দেশকর্তা পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলের প্রতি বর্তক হন। আমেন। জয় যিশু, জয় যিশু।